দুই মিনিটেই তৈরি করব আজকের সকালের ঝটপট নাস্তা, আর সবচেয়ে বেশি মজার নাস্তা হবে আমার আজকের রেসিপিতে। এটা যেমন ক্রিস্পি তেমনই কিন্তু সুস্বাদু। এই নাস্তা তৈরি করে দিলে দেখবেন যে অনায়াসে হাজবেন্ডের মন জয় করতে পারবেন। আর কথা নয়, চলে যাব মূল রেসিপিতে। তার আগে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি, আপনারা কিন্তু শব্দটা শুনেই বুঝে গেছেন। তো চলুন দেখে নেই আজকের ঝটপট মজার নাস্তার রেসিপি। এই নাস্তা তৈরি করার জন্য লাগবে আতপ চালের গুঁড়া। আমি এখানে এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, এক ইঞ্চি পরিমাণ আদা কুচি, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখানে আদা কুচি আর হলুদের গুঁড়াটা যদি আপনি ব্যবহার করেন তাহলে যদি ঠান্ডা কাশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই নাস্তাটি উপকারী হবে। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এমন হবে আপনি হাতে নিলে যাতে হাতে লাগে ঠিক এমন পাতলা। এই তো ব্যাটার তৈরি হয়ে গেলে চলে আসলাম কিচেনে। এবার আমি সামান্য তেল প্যানের মধ্যে দিয়ে মুছে নেব প্যানটাকে। এরপর হাতের মধ্যে এভাবে করে নিয়ে ছিটা রুটি তৈরি করে ফেলবো। অবশ্যই হাত নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে। এর মধ্যে একটা ডিম ছেড়ে দিব, ডিমটাও কিন্তু এর সঙ্গেই পোস্ট হয়ে যাবে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ত্রিশ সেকেন্ডের মতো। এরই মধ্যে আমাদের ডিম পোস্ট এবং ছিটা রুটি তৈরি হয়ে যাবে। একই সঙ্গে দুটি কাজ হয়ে গেল। এক মিনিটের মধ্যেই চাইলে কিন্তু আপনি এত মজার নাস্তাটি খাইয়ে হাজব্যান্ডের মন জয় করতে পারেন। আর সকাল সকাল এত সুস্বাদু নাস্তা পেলে তো আর কোনো কথাই নেই। আমি এখানে হলুদ ছাড়া সাদা কিছুটা ব্যাটার তৈরি করে নিয়েছি, এটা দিয়ে আরেকটা তৈরি করছি। যারা ডিম ছাড়া খেতে চান তারা কিন্তু চাইলে এভাবে করে বানিয়ে নিতে পারেন নর্মাল ছিটা রুটি। এর সঙ্গে আদা কুচি দিবেন, তাহলে সুন্দর ফ্লেভার আসবে আর এটা যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগবে। ডিম পোস্ট দিয়েই ছিটা রুটি খেতে ভীষণ মজার। আর আমার এখানে ছিটা রুটিগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে, আপনারা হয়তো বা শব্দটা শুনেই বুঝে গেছেন। এটা আমার কাছে বেশি ভালো লাগে গরুর মাংস দিয়ে খেতে, আর গরুর মাংস না থাকলে ডিম পোস্ট দিয়েই এটা খেয়ে ফেলি। একদমই সহজ করে দেখানোর চেষ্টা করেছি। কার কাছে কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।